অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনার অভিযান ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর অবস্থান জানাতে দেশে দেশে ঘুরছে ভারতের সংসদীয় প্রতিনিধি দল। আমেরিকা সহ কলম্বিয়ার প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন প্রবীণ প্রবীণ কংগ্রেস সাংসদ Shashi Tharoor. অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের নিহতদের প্রতি সমবেদনা জানিয়েছিল Columbia সরকার। সেদেশের মাটিতে পা দিয়ে বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন থারুরের নেতৃত্বাধীন সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যরা। এরপর ভারতীয় প্রতিনিধি দল Columbia সরকারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। অপারেশন সিন্দুরে ঠিক কি হয়েছিল তার সবিস্তারে ব্যাখ্যা করেন। বৈঠকে তুলে ধরা হয় কোন পরিস্থিতিতে ভারত অপারেশন সিন্দুর অভিযান করেছিল, আর এরপরেই নিজেদের অবস্থান থেকে সরে আসে Columbia. পাকিস্তানের নিহতদের নিয়ে আগের বিবৃতি প্রত্যাহার করা হয়। প্রসঙ্গত, শুক্রবার শশী থারুরের নেতৃত্বে প্রতিনিধি দল বৈঠক করেন Columbia সরকারের প্রতিনিধিদের সঙ্গে। কলম্বিয়ার তরফে বৈঠকে ছিলেন কলম্বিয়ার বিদেশ বিষয়ক উপমন্ত্রী রোসা ইয়োলান্দা। এছাড়াও বৈঠকের পর কলম্বিয়ার বিদেশ উপমন্ত্রী জানিয়েছেন, আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আজ আমরা যে ব্যাখ্যা পেয়েছি এবং বাস্তব পরিস্থিতির সংঘাত এবং কাশ্মীরে কি ঘটেছিল সে সম্পর্কে এখন আমাদের কাছে যে বিস্তারিত তথ্য রয়েছে তার সাহায্যে আমরা সংলাপ চালিয়ে যেতে পারবো এবং কি ঘটেছে সে সম্পর্কে সচেতন থাকতে পারবো। কি বলেছিলেন রোসা ইয়োলান্দা, শুনবো।
Con parlamentarios de diferentes partidos, de diferentes regiones de la India, eh, una conversación muy comprensiva donde eh, hemos conocido más en detalle la sensibilidad acerca, pues, de los ataques y del conflicto que hay, abogando porque eh, pueda darse y lograrse una solución eh, negociada eh, allí y porque se esclarezca eh, todos los actos terroristas y pueda conservarse y construirse eh, la paz eh, allí en la región. Mm, abogamos por eh, justamente todas las eh, relaciones sociales y económicas, por fortalecer estos vínculos con eh, India eh, en esta larga relación bilateral que hemos mantenido en ámbitos sociales y de comercio también.
পরে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য তথা কংগ্রেস সাংসদ শশী থারুর জানান, কলম্বিয়ার উপমন্ত্রী অত্যন্ত সদয়ভাবে উল্লেখ করেছেন যে আমরা যে বিবৃতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলাম তারা তা প্রত্যাহার করে নিয়েছে এবং আমরা যে বিষয়টিকে সত্যিই মূল্যবান বলে মনে করি সেই বিষয়ে আমাদের অবস্থান তারা পুরোপুরি বুঝতে পেরেছেন। এর আগে সেদেশের সাংসদ আলেকজান্দ্রো তোরোর পাশে দাঁড়িয়ে শশী থারুর বলেন, একদিকে সন্ত্রাসী এবং অন্যদিকে নিরীহ বেসামরিক নাগরিকদের মধ্যে কোনো সমতা সম্ভব নয়। যারা আমাদের দেশে আক্রমণ করে এবং যারা তাদের নিজস্ব দেশকে রক্ষা করে তাদের মধ্যে কোনো সমতা নেই। এবং কলম্বিয়ার পূর্ববর্তী বিবৃতিতে আমাদের একমাত্র হতাশা ছিল যে তারা এই পার্থক্যটিকে উপেক্ষা করেছে বলে মনে করা হচ্ছে। আমরা জেনে খুব খুশি যে আপনি যেমন উল্লেখ করেছেন তেমনই সেই বিবৃতি প্রত্যাহার করা হয়েছে এবং আমরা খুব খুশি যে আপনি কলম্বিয়ার জনগণের প্রতিনিধি হিসেবে আমাদের সার্বভৌমত্বের জন্য, বিশ্বের শান্তির জন্য, ভারতীয় উপমহাদেশের শান্তির জন্য আমাদের সাথে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞ এবং আপনি খুব খুব খুশি যে আমাদের জনগণ এবং আমাদের প্রতিনিধিদের মধ্যে এই ধরনের সংলাপ অব্যাহত থাকবে। কি বলেছেন শশী থারুর শুনবো।
To defend itself, its sovereignty, and its people from the depredations of terrorists. And the terrorist attack that took place in our country on the twenty-second of April required a response because we could not allow killers to come and kill innocent tourists with impunity. We had to respond, and we're very grateful that you have shown such understanding for our concerns. There is a, no equivalence possible between terrorists on the one hand and innocent civilians on the other. There is no equivalence between those who attack our country and those who defend their own country. And our only disappointment with the earlier statement by Colombia was that it seemed to have overlooked this difference. We're very pleased to learn that that statement has been withdrawn, as you also mentioned, and we're also very pleased that you, as representatives of the people of Colombia, are determined to stand with us for our sovereignty, for peace in the world, for peace in the subcontinent of India, and that you are very, very happy that this kind of dialogue will continue between our peoples and our representatives. India and Colombia have a good, healthy relationship for sixty-six years, and I'm looking forward to the development and strengthening of our relationship, particularly as the economies of both our countries will grow, new technologies, progress in pharmaceuticals, progress in information technology, all of this will give us more opportunities for closer collaboration.
প্রসঙ্গত, এর আগে কলম্বিয়ার বাগট শহরে পা দিয়ে অপারেশন সিন্দুরে পাকিস্তানে নিহতদের প্রতি সমবেদনা জানানো নিয়ে কলম্বিয়ায় বিবৃতি দিয়ে হতাশা প্রকাশ করেছিল শশী থারুর। তিনি জানিয়েছিলেন, Columbia সরকারের প্রতিক্রিয়ায় আমরা কিছুটা হতাশ হয়েছি। যারা সন্ত্রাসবাদে যারা শিকার হয়েছেন তাদের প্রতি সহানুভূতি প্রকাশের পরিবর্তে পাকিস্তানে ভারতীয় হামলার পর প্রাণহানির প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেছে। কি বলেছিলেন শশী থারুর শুনব।
I have to say that uh, we were a little disappointed in the reaction of the Colombian government, which apparently expressed heartfelt condolences on the loss of lives in Pakistan after the Indian strikes, rather than sympathizing with the victims of terrorism. We will say to our friends in Colombia, there can be no equivalence between those who dispatch terrorists and those who resist them. There can be no equivalence between those who attack and those who defend. We are only exercising our right of self-defense, and if there is any misunderstanding here on this score, we are here to dispel any such misunderstanding.
Shashi থারুরের হতাশা প্রকাশ নিয়ে বিবৃতির পর যেভাবে Columbia সরকার অপারেশন সিন্দুর নিয়ে নিজেদের আগের বিবৃতি প্রত্যাহার করেছে, সেটাকে ভারতের কূটনৈতিক সাফল্য হিসেবেই দেখছেন বিশেষজ্ঞ মহল। আরও অন্যান্য আপডেটের জন্য সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।